আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, দুবাই ভিজিট ভিসা কখন খুলবে? অনেকেই বলেন, ভাই দুবাই ভিজিট ভিসা কি খুলবে না কখনো? ভাই দুবাই ভিজিট ভিসাকে খুলে দেওয়া হয়েছে? তো এখন কথা হলো, ধরুন দুবাই ভিজিট ভিসা খুলে দেওয়া হয়েছে, তো আমার কথা হলো যদি দুবাই ভিজিট ভিসা খুলে দেওয়া হয় তাহলে আমরা যারা বাংলাদেশিরা আছি, এই দেশে এসে কাজ করার চিন্তা করতেছি, এই দেশে এসে চাকরি করার চিন্তা করতেছি, আমাদের লাভটা কি? আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাদের লাভ কি? যদি ভিসা খুলে দেয় বা খুলে দেওয়া হয় ভিজিট ভিসা, আমাদের লাভ কি? হ্যাঁ, এখানে একটা কথা আছে, যদি ভিসা খুলে দেওয়ার পর বলে যে আপনি এদেশে আসার পর আপনি এটাকে কনভার্ট করতে পারবেন, যেমন একবার খুলে দেওয়া হয়েছিল ভিজিট ভিসা, মানুষ সেখানে লেবার ভিসায় কনভার্ট করে বিভিন্ন কোম্পানিতে ভিসা লাগায় নিছিল, লেবার ভিসা, কর্মী ভিসা, সেটা যদি দেয় হয়তো সে তখন লাভ। তাছাড়া আমাদের লাভটা কি বলেন? যারা বৈধভাবে দুবাইতে এসে কাজ করতে চাই, লাইফ গড়তে চাই, লাইফ সেটিং সেটেল করতে চাই, ভবিষ্যতে কিছু করতে চাই, তাদের জন্য কোনো লাভ আছে এই ভিজিট ভিসা? আমি তো মনে করি কোনো লাভ নাই যদি কনভার্ট ভিসা না করা যায়। যদি কনভার্ট না করা যায়, ভিজিট ভিসা এসে আপনি কয়েকটা কাজ করতে পারবেন। যেমন এই দেশটা এসে ঘুরে দেখতে পারবেন যারা ঘুরতে চান। আর যারা কাজ করতে, কিছু কিছু লোক আছে যে ভিজিট ভিসা এসে আসবেন, এসে তারা অবৈধ হয়ে যাবেন, অবৈধভাবে কাজ করবেন। কিছু কিছু লোক আছেন যে ভিজিট ভিসা এসে আপনি ইউরোপ বা অন্য জায়গায় ঢোকার চেষ্টা করবেন, এতে কি লাভ হবে? লাভ নাই। ভিজিট ভিসা যদিও চালু হয় বাংলাদেশিদের জন্য কোনো লাভ নাই যদি কনভার্ট না করা যায়, মানে লেবার বিষয় কনভার্ট না করা যায়, তাহলে কোনো ফায়দা নাই এই ভিজিট ভিসায়। আমরা যারা বাংলাদেশি বাইরে আছি, আমাদের বেশিরভাগরাই কিন্তু আমরা চিন্তা করি যে বিদেশে গিয়ে চাকরি করব, কাজ করব, টাকা ইনকাম করব। এর মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা সাইজে গিয়ে মানে এসে অবৈধ হয়ে যাবে, তারা অবৈধ থাকবে, অবৈধ কাজ করবে। অবৈধ জীবন অনেক কষ্টের রে ভাই, প্রবাসে অবৈধ জীবন যে কত কষ্টের, যারা অবৈধ আছে তারাই বুঝে। এরপর এসে চিন্তা করবো অবৈধভাবে ইউরোপে ঢোকার জন্য, সেটাও যে কত কষ্ট, এটা নাইনটি নাইন পয়েন্ট নিরানব্বই মানে এক পার্সেন্ট, শূন্য দশমিক এক পার্সেন্টও গ্যারেন্টি নাই যে আপনি এখান থেকে ভিজিট ভিসা এসে তারপর ইউরোপে যেতে পারবেন। তাই বলবো যে ভিজিট ভিসা থেকে খুলে দিলে তো লাভ না, আমাদের লাভ হলো লেবার ভিসা। সাধারণ লেবার ভিসাটা যদি খুলে দেয় অথবা ভিসা ট্রান্সফারটা যদি চালু করে দেয় তাহলে আমাদের লাভ, আর আমরা তখনই মানে খুশি হতে পারি, তার আগে না, ঠিক আছে? তাই ভিজিট ভিসার জন্য আর এই যে হাই প্রফেশন ভিসার জন্য তো লাফালাফি করে আমাদের কোনো ফায়দা নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।